হরে কৃষ্ণা। কৃষ্ণের জন্ম ও আমাদের মানব জন্মের মধ্যে পার্থক্য কী? হিন্দু শাস্ত্র অনুযায়ী কৃষ্ণের জন্ম এবং সাধারণ মানুষের জন্মের মধ্যে উল্লেখযোগ্য পার্থক্য রয়েছে। কৃষ্ণকে ঈশ্বরের অবতার হিসেবে গণ্য করা হয়, আর আমাদের সাধারণ মানব জন্ম হল কর্মফল এবং পাপ পুণ্যের ফলস্বরূপ। প্রথমত, কৃষ্ণের জন্ম হল দিব্য জন্ম বা ঐশ্বরিক জন্ম। ভগবদ্গীতায় কৃষ্ণ নিজেই বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। অর্থাৎ যখনই ধর্মের হানি ঘটে এবং অধর্মের বৃদ্ধি হয়, তখনই আমি নিজেকে অবতার রূপে প্রকাশ করি। কৃষ্ণের জন্ম কোনো সাধারণ জন্ম নয়, তিনি পৃথিবীতে আসেন ধর্ম প্রতিষ্ঠার জন্য এবং অসুরদের বিনাশের জন্য। দ্বিতীয়ত, আমাদের মানব জন্ম হল কর্মফল এবং পূর্ণজন্মের চক্রের ফল। আমরা পূর্বজন্মের পাপ পুণ্যের ফলস্বরূপ জন্মগ্রহণ করি। আমাদের জন্ম, মৃত্যু এবং পূর্বজন্মের চক্র একটানা চলে। এই চক্র থেকে মুক্তি পেতে হলে আমাদের মোক্ষ লাভ করতে হবে, যা শুধুমাত্র সত্যিকার ধর্ম পালন এবং ঈশ্বরের প্রতি ভক্তি দিয়েই সম্ভব। তৃতীয়ত, কৃষ্ণের জন্মের সময় এবং স্থান বিশেষভাবে নির্ধারিত। কৃষ্ণের জন্ম হয়েছিল মথুরার কারাগারে, দেবকী এবং বসুদেবের গর্ভে। এটি একটি ঐশ্বরিক ঘটনা যা পৃথিবীতে ধর্ম প্রতিষ্ঠার উদ্দেশ্যে ঘটেছিল। অন্যদিকে আমাদের জন্মের সময় এবং স্থান পূর্ব নির্ধারিত হয় না এবং আমরা আমাদের পিতামাতার মাধ্যমে পৃথিবীতে আসি। চতুর্থত, কৃষ্ণের জন্মের সময় কৃষ্ণের জন্মের সাথে সাথে অনেক অলৌকিক ঘটনা ঘটেছিল। তার জন্মের সময় কারাগারের দরজা নিজে থেকেই খুলে যায় এবং যমুনার জল সরে যায়। সাধারণ মানুষের জন্মে এ ধরনের অলৌকিকতা দেখা যায় না। এইভাবে শাস্ত্র অনুযায়ী কৃষ্ণের জন্ম এবং আমাদের মানব জন্মের মধ্যে এই পার্থক্যগুলো রয়েছে। কৃষ্ণের জন্ম হলো ঐশ্বরিক এবং ধর্ম প্রতিষ্ঠার জন্য, আর আমাদের জন্ম হলো কর্মফলের ফলস্বরূপ। হরে কৃষ্ণা, রাধে রাধে।